দেখো আমার বন্ধুরা, গাছে কত জামরুল হয়েছে, কিন্তু দুর্ভাগ্য অনেকটা দূরে হয়ে আছে, আঁকুশির জন্য আমরা পারতে পারছি না, সব জামরুলগুলো ঝরে পড়ে যাচ্ছে। দাঁড়াও তোমাদের একটু জুম করে দেখাই। দেখো কি সুন্দর জামরুল হয়েছে, সেই শিয়ালের গল্প মতো, জানো তো। শিয়াল যখন আঙুর ফল খেতে পারেনি বলেছিল টক, তা আমাদেরও সেই অবস্থা। এতটাই ছাদ থেকে দূরে হয়ে আছে যে পারা সেটা অসম্ভব, একমাত্র আঁকুশি ছাড়া পারা যাবে না। তো চলো তোমাদের আরও ফল দেখাই। এই হচ্ছে আঁশফল, দেখো আঁশফল দেখতে পাচ্ছ। এই দেখো ছাদের এই ছাদ আর এই গাছপালা নোংরা আবর্জনা আছে, ওখানে দাঁড়িয়ে কিন্তু পারা যাবে। দেখো কোথাও যেতে হবে না, বসে বসে খাওয়া যাবে। দেখো বেশি ডিফারেন্স নয়, ছাদ থেকে একদম মানে কি বলবো এক হাত উঁচুতে আঁশফলটা হয়ে আছে, গাছ ভর্তি আঁশফল। দেখো এই দেখো, দেখেছো গাছ ভর্তি আঁশফল। কিন্তু দুঃখের ব্যাপার কি জানো, এই গাছটা কেটে দেওয়া হবে, আর বেশি সময় নেই। এতদিন আমি গাছগুলো রেখেছিলাম, এই জামরুল গাছ বলো আঁশফল গাছ বলো, আর রেখেছিলাম এই কারণেই যে ফলন্ত গাছ, কিন্তু আমার ঘর পুরো নষ্ট হয়ে যাচ্ছে, ঘর প্লাস্টার করতে হবে, তার জন্য পুরো গাছ দুটোকে কেটে দিতে হবে। তোমাদের দাদাভাই বোঝে না, শুধু বলে ফল খাচ্ছি ফল খাচ্ছি। আরে ফল খাওয়াটা তো বড় কথা নয়, বড় কথা এখন বাড়িঘর নষ্ট হয়ে গেলে করা কি সম্ভব? কিন্তু আমার পিছনটা আজকের অনেক বছর হয়ে গিয়েছে ঘর হয়েছে, পিছনটা প্লাস্টার করা হয়নি বলে পুরো বাড়িতে ড্যাম ফুটছে। কিন্তু কষ্ট হচ্ছে যে এই গাছটাকে কেটে দিতে হবে, আর কোনোদিন জামরুল দেখতে পাবো না কিংবা আঁশফলও দেখতে পাবো না, কিছু করারও নেই, এই গাছ কেটে দিতে হবে। অবশ্যই তোমাদের কাদের কিরম ফল গাছ আছে কমেন্টে জানিও। আর এই দেখো কি সুন্দর হাওয়া দিয়েছে, কি সুন্দর হাওয়া। কালকে একটু বৃষ্টি হয়েছে, আজকে আকাশটা মেঘ মেঘ মতো আছে, আর কি সুন্দর হাওয়া দেখো, এত সুন্দর প্রকৃতির ফল, কিন্তু গাছটা কেটে দিতে হবে। সবটা তো কাটবো না, যদি পরবর্তীকালে হয়। নিচতলা থেকে দেখো, সেই নিচতলা থেকে দড়ি গুঁটে গুঁটে পুঁইশাকটা তুলেছি। দেখো তিনতলার মাথায় উঠে গেছে। ওই জলের ড্রাম আছে, ওই ছোট্ট একটা ছাদ, ওই ছাদে গাছটা তুলবো। একদিন কেটে খাওয়াও হয়ে গিয়েছে জানো তো। দেখো কি সুন্দর উঠেছে গাছটা। এই ফলের ভিডিও তোমাদের আমি অনেকবার দিয়েছি, এবার তো ফলগুলো এবার গুটিয়ে যাবে, মানে পড়ে যাবে কিংবা খেয়ে নেব, পাখিতে খাচ্ছে, পিঁপড়েই খেয়ে নিচ্ছে। তাই ভাবলাম লাস্ট ভিডিও তোমাদের একটা আমি দিই।
আর বাতাবি লেবুটা তোমাদের দেখাই চলো, অবশ্যই ভালো লাগলে একটা লাইক করো। আর যদি মনে হয়, তোমরা তো কমেন্ট আমায় কেউ একটা করো না, মনে হলে কমেন্ট করো, আর ভালো যদি লেগে থাকে একটা লাইক করো। ওখানে যে গাছগুলো তোমায় দেখালাম, ওইটা হচ্ছে আমার এই যে বাবা মহাদেব আছে দেখতে পাচ্ছ, এই যে ঠাকুর মন্দির দিয়ে বুঝতে পারছো, এই মন্দিরের সেবার জন্যই ওইটা করেছি। কিন্তু দুর্ভাগ্য এখনও মাটি ফেলতে পারিনি, মাটি ফেলে গাছ বসাবো। আর যে কটা গাছ হয়েছে ওই নয়নতারা ফুল তুলে তুলে ঠাকুরকে দেওয়া হয়। আর যেটা বলছিলাম ভুলে যাচ্ছি, ওটা হচ্ছে অপরাজিতা ফুল গাছ। অপরাজিতা ফুল গাছে ফুল হলে অনেকগুলো করেই হয়, আর ঠাকুরের সেবা হয়ে যায়, অসুবিধা হয় না। আর এই পাশেই একটা বেল গাছ আছে, কিন্তু দুর্ভাগ্য বেলপাতা এখানে আসে না ওই জামরুল গাছের জন্য। এবার হয়তো গাছ কেটে দিয়ে, ঘরটা যেহেতু প্লাস্টার করার কথাবার্তা চলছে, গাছটা কেটে দিলে যেটি বেল গাছটা এদিকে আসে, এলে খুব ভালো হয়। কেন সোমবার করে শিব ঠাকুরকে একটাও বেলপাতা দিতে পারি না। আর বুঝতে পারছো ওদিক থেকে নেওয়াও সম্ভব নয়, কেন ওদিকে নোংরা। আর দ্বিতীয় কথা হচ্ছে গাছটা অনেক বড়, গাছটা তোমাদের দেখাচ্ছি দেখো। এই যে গাছটা দেখতে পাচ্ছ, এই যে জামরুল গাছটার পরে এই জুম করে তোমাদের দেখাই, একটু জুম হচ্ছে না। এই জামরুল গাছের পরে যে ছোট্ট ছোট্ট পাতাগুলো দেখতে পাচ্ছ, সেই ছোট্ট ছোট্ট ধারে পাতাগুলো, ওটা হচ্ছে বেল গাছ। এই জামরুল গাছ আর সেই ধারের পাতাগুলো হচ্ছে বেল গাছ। যথেষ্ট বড় বেল গাছ আর প্রচুর বেল হয়। আর বেল আমি অনেক কুড়াইও খাইও, অনেকে দিই, কেন এত বেল খাওয়া সম্ভব নয়, প্রচুর বেল হয়। আর যদি বলো অবশ্যই কমেন্ট করো, যদি মনে হয় গাছগুলো কি কি বৃত্তান্ত সবই বলবো, ঠিক আছে? তো চলো তোমাদের বাতাবি লেবুর এটা দেখাই, চলো। এই দিকটা পুরো নোংরা জঙ্গল, চলো ব্যাক সাইডটা তোমাদের দেখাই। এখানে একটা ফুল গাছ আছে, দেখো নয়নতারা ফুল গাছ, কি সুন্দর না ছাদে হয়ে আছে নয়নতারা ফুল গাছ। এখানে কটা গাছ হয়েছে, এটা অপরাজিতার গাছ। মাটির অভাবের জন্য গাছ বসাতে পারিনি, এখানে মাটি নেই, মাটি আনতে হবে। তারপরে দেখো এখানে কিছু জায়গা খালি পড়ে আছে, এখনও মাটি দেওয়া হয়নি। আর এখানে সামান্য মাটি যেগুলো টবে ছিল সেগুলোই ভেঙে ভেঙে দেওয়া হয়েছিল। আর অল্প গাছ হয়েছে নয়নতারা ফুল গাছ। এখানে কটা কি যেন ভুলে যাচ্ছি, ভুলে গেলাম। এর গোড়া হচ্ছে এই দেখো একদম নিচে জামরুল গাছ, দেখবে আমাদের দেয়ালের সাথে, ছাদের দেয়ালের সাথে একদম দেখো সামসেতের সাথে পুরো জড়িয়ে আছে, পুরো পিছনটা নষ্ট করে ফেলছে। আর এর বিশাল বড় গাছ জামরুল গাছটা। আর ওই যে এই এই যে এই এটা জামরুল গাছ, আর ওই যে ডালটা দেখতে পাচ্ছ ওটা হচ্ছে বেল ডাল, বেল গাছ। বেল গাছটার গোড়া হচ্ছে সেই সেইটা কোনটা বলো তো? এই যে জামরুল গাছটার ডাল দেখতে পাচ্ছ, আর সেই ধারে দেখো সেই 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 সেইটা, ওইটা হচ্ছে বেল গাছ, মোটা, যথেষ্ট বড় মোটা বেল গাছ। এই হচ্ছে জায়গাটা পুরো জঙ্গল, পিছনে পাতা নাতা পড়ে ভর্তি। আর দেখো এই যে ছোট ছোট জামরুলগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব জামরুলগুলো ঝরে গিয়েছে। সব জামরুলগুলো দেখো, প্রচুর জামরুল ঝরে পড়ে আছে। এই দেখো, এমন কিছু নোংরা না এখানে, বেশিরভাগ নোংরা আমারই পড়ে আছে। ওই প্লাস্টিকের প্লাস্টিক, আদার্স কিছু নয়। আমরা বাদবাকি নোংরা রাস্তায় ফেলে দিয়ে আসি, এমন কিছু নোংরা এখানে নেই। তা চলো তোমাদের বাতাবি লেবুটা দেখাই। এই যে বলছিলাম না বাতাবি লেবু, এই দেখো হয়েছে অনেক। এই মাঝখানে যে ঝড়টা হলো, এই ঝড়ে অনেক ঝরিয়ে দিয়েছে। এই এখানেই তিনটে গাছ আছে, জামরুল গাছ, বেল গাছ, আর এই হচ্ছে বাতাবি লেবুর গাছ। দেখেছো বন্ধুরা? আর এই ডালটা না একদম কাছে ছিল, মানে বিছানায় বসে বসে পারা যাবে। এখন একটু ঝুঁকে পারতে হবে। আমফান ঝড়েতে ডাল ভেঙে চলে গিয়েছিল, এটা নতুন ডালের ফল। দেখেছো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। তাহলে পরের ব্লগে আবার তোমাদের সাথে দেখা হবে। টাটা।